অসুস্থ হয়ে পড়লেন?
হুম, আমি এসআইয়ের কাজে নিযুক্ত আছি ডে ওয়ান থেকে।
কোথায়?
আহ, Lohagarh one seventy eight party.
কি নাম আপনার?
গোলাম নেহরু মণ্ডল।
আচ্ছা, দিয়ে আজকে কি হলো?
তো আমি ডিস্ট্রিবিউট করেছি একদম door to door, house to house যেটা বলা হয়। এবং তারপর ফর্ম কালেক্ট কালকে, তার আগে টুকটাক করে বলে এসেছি, বুঝিয়ে এসেছি প্রত্যেকটি ভোটারকে যে কীভাবে ফর্মটা ফিল করতে গিয়ে ফর্মটা। কালকে আমি মোটামুটি সারা দিন কাজ করেছি। কালকে সারাদিন বলতে সকালে চা খেয়ে বেরিয়েছি ফর্ম কালেক্ট করতে, দুটো পর্যন্ত কালেক্ট করেছি, এসে দুটি ভাত খেয়ে আবার বেরিয়ে গিয়েছি। তারপর সাড়ে দশটা পর্যন্ত কালেক্ট করেছি। সাড়ে দশটা পর এসে আমি ওটা একটু এন্ট্রি করতে হয়, তো এন্ট্রি করেছি গোটা চল্লিশটা মতো, আর পারি নাই। রাত বারোটা শুতে শুতে একটা হয়ে গেল। দুটো তিনটের পর থেকে আমার একটু মাথা এবং বুক পেন করতে লাগলো। তারপরে ভোরের দিকে অসহ্য যন্ত্রণা। অ্যাকচুয়ালি কালকে আমি এক ধরনের বা চব্বিশ ঘন্টার মধ্যে প্রায় ধরেন বাইশ ঘন্টা কাজ করেছি, দু ঘন্টা মাত্র ঘুমিয়েছি।
একজন একজন মানে সরকারি আধিকারিক হয়ে এইভাবে চাপ নিতে হচ্ছে, এটা কি কখনো ভেবেছিলেন যে এইভাবে হতে পারে?
না, এটা এটা অ্যাকচুয়ালি একটা সময় দিলে এটা সুস্থ আরও ভালো হতো আর কি। আমার বন্ধু সহবন্ধুরা যারা রয়েছে, আরও যারা কর্মী আছে, সহকর্মীরা, এরা প্রত্যেকেই বলছে যে প্রচুর প্রেশার, প্রচুর চাপ। এই চাপটা আমি আর সহ্য করতে পারলাম না। মেন্টালি প্রচুর প্রেশার রয়েছে আমার।
কখন ভর্তি হয়েছেন হাসপাতালে?
আমি এই সকাল থেকে পাঁচটা নাগাদ আর কি।
কি অসুবিধা হচ্ছে?
অসুবিধা বুকে এই পেন হচ্ছিলো, আর মাথাটার কোনো কোনো সময় বুঝতে পারছি না যে কী হচ্ছে, মানে একদম মাথা ব্রেনটা সার্প ঠিক চলছে না আর কি।
কি আবেদন করবেন ইলেকশন কমিশনের কাছে?
আমি আবেদন করব যে আপাতত আমাকে এই দায় থেকে মুক্তি দেওয়া হোক। হয়তো
আপনার মতো যারা আরো আছে তাদের জন্য কি বলবেন?
তাদের জন্য বলবো যে এটা যেন আরও সময়টা বাড়ানো হয় এবং ভালো করে কাজটা করা হয়। আমরা যেহেতু সরকারি লেভেলের চাকরি করি, সেটা আমাকে দায়ভার আছে আমার, কিন্তু এতটা দায়ভার হয়ে গেলে কী হবে, আমাদের তো জীবন মরণের ইয়ে হয়ে যাচ্ছে।
প্রথমে কি বল- বলেছিল যে এতটা এইরকম ভাবে চাপ নিতে হবে?
না না, এরকমটা বলে না।
কি বলেছিল?
ফর্ম ডিস্ট্রিবিউট করতে হবে, ফর্মটা কালেক্ট করতে হবে, এইটুকু।
এখন আবার সেটা আপলোড
পরের দিন প্রত্যেক দিন একটা করে আপনার নতুন নতুন ইয়ে চলে আসছে।
নতুন নতুন নিয়ম, এটা কি সম্ভব? মানে
আমার পক্ষে আর কোনোভাবেই সম্ভব না। আমি দেখুন প্রচণ্ড অসুস্থ, এইভাবে যদি কাজ করি আমার মনে হয় না যে আর এক সপ্তাহের মধ্যে আর জীবিত দশা আমাকে দেখতে পাবে না, মৃত হয়ে যাবে একদম।
এখন কি ঠিক আছেন?
না, বুকে মাঝে মাঝে পেন হচ্ছে, আর মাথাটা তো প্রচণ্ড প্রেশার, সেই প্রেশারে কাজ করছে না ঠিক মতো মাথাটা।
হঠাৎ।
আজকে হাসপাতালে আসতে হলো কেন?
আপনারা জানেন যে এখন নির্বাচন কমিশনের নির্দেশ মতো এসআইআর চলছে এবং এসআইআর এ আমার প্রাথমিক শিক্ষকরাই নব্বই শতাংশ এই কাজের সঙ্গে যুক্ত রয়েছে। কিন্তু যে কাজটা তাদেরকে প্রথমে দেওয়া হয়েছিল সেই কাজের দায়িত্ব উত্তরোত্তর বেড়েই চলেছে এবং এসআইআর এর মতো যেখানে আমাদের সাধারণ মানুষের যে সাংবিধানিক ভোটাধিকার এরকম একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেই কাজটা যেটা দেড় বছরে হওয়ার টাইম লিমিট, সেই কাজটাকে এক মাসের মধ্যে কমপ্লিট করতে হচ্ছে। এটা কোনো মতেই একটা সাধারণ মানুষের পক্ষে সম্ভব না। উনি তো একজন প্রাথমিক শিক্ষক এবং উনি তো এআই নন বা কম্পিউটার নন যে আপনারা সঙ্গে সঙ্গে সুইচ অন করে দিলেন, সেটা আপনার ডাটা এন্ট্রি হয়ে গেল। এটা তো তার পক্ষে সম্ভব নয়। কাজটা তাকেই ফিল্ডে গিয়ে তুলতে হচ্ছে, রাত্রে বাড়িতে এসে তাকে তার ফোন থেকে সেই কাজ আবার আপলোড করতে হচ্ছে। এবং একটা এবং সেই নির্দেশ নির্বাচন কমিশনের আধিকারিকদের থেকে আসছে যে পার ডে দেড়শো থেকে দুশোটা ফর্ম আপলোড করতে হবে। এবং আপনি ধরুন একটা ফর্ম আপলোড করতে যে সার্ভার দেওয়া হয়েছে তাতে দশ থেকে পনেরো মিনিট টাইম লাগে। আমি যদি দশ মিনিটও ধরি, সেই হিসাবে গেলে দেড়শোটা ফর্ম ফিল আপ করতে আমার পঁচিশ ঘন্টা লাগে। তো চব্বিশ ঘন্টা তো আমাদের টাইম, সেখানে পঁচিশ ঘন্টা টাইম নিয়ে আমাকে এই কাজটা তোলা, এটা কি সম্ভব? এটা নির্বাচন কমিশনকে বোঝা উচিত যে এটা কখনোই সম্ভব না যে একটা মানুষের পক্ষে এই লোড নেওয়া। তার বাড়ি ঘর সংসার আছে, তার বাড়ির লোকরা আতঙ্কে আছে এই মুহূর্তে। ছোট্ট বাচ্চা মেয়ে, সে আমাকে ফোন করেছিল, কাঁদছে যখন ফোনটা আসে আমার কাছে। তার বড় মেয়ে ক্লাস নাইনে পড়ে, বৌদি এখানে আছেন, তিনি কাঁদছেন। তো এইটা তো তার পরিবারের একটা আতঙ্ক হয়ে গেছে ডিউটিটা। এই আতঙ্কের পরিবেশে কি করে তিনি কাজটা করবেন? আমরা অনুরোধ করব এই টাইমটা আরো বাড়ানো হোক। এই শর্ট টাইমের মধ্যে এরকম একটা বৃহৎ কাজ, যেটা আমাদের ভোটাধিকারের মতো একটা গুরুত্বপূর্ণ কাজ, সেই কাজটাকে এইভাবে চাপিয়ে দেওয়া যায় না আমাদের প্রাথমিক শিক্ষকদের উপর বা যারা ভোট এই BLO র সঙ্গে যুক্ত রয়েছেন তাদের উপর। এই বিষয়টা আমাদের আমরা জানাবো এবং আমাদের ঊর্ধ্বতন যারা রয়েছেন সাংগঠনিকভাবে তাদের কাছেও আমরা যা এই ব্যাপারটা অলরেডি জানিয়েছি যে এইভাবে চললে পরে আমাদের পক্ষে আমাদের টিচাররা এই কাজ করতে পারবে না এবং যাতে ব্যবস্থা নেওয়া হয় তার জন্য তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি রয়েছে। আমরা সবসময় রয়েছি আমাদের শিক্ষক শিক্ষিকাদের পাশে, যাতে এটা সুষ্ঠু সমাধান করা হয় একটা। এবং আমাদের যারা ঊর্ধ্বতন সাংগঠনিক কর্তৃপক্ষ রয়েছে তাদেরকেও জানাচ্ছি বিষয়টা নিয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য।
নামটা বলুন।
আমি বিপ্লব ব্যানার্জি, সভাপতি, বীরভূম জেলা প্রাথমিক শিক্ষক সমিতি।
দেখুন, আজকে যেটা তৃণমূল নাকি বলেছে যে একশো আটাত্তর নম্বর বুথ শ্রীনিকেতন একজন BLO অসুস্থ।
সেটা নাকি এসআইআর করার দায়িত্বে আছে সে BLO, আর তার অসুস্থতার কারণ নাকি বিজেপির ঘাড়ে ফেলিয়েছে। তো তৃণমূলটা পাগল হয়ে গেছে বিহারের রেজাল্টের পর। মানে বিহারে যেভাবে ভারতীয় জনতা পার্টির রেজাল্ট করেছে এবং বিহারের মানুষ আশীর্বাদ করেছে, তাতে তৃণমূলের নেতা নেত্রীদের মাথার আর ঠিক নেই। অতএব ওরা পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ কোনো জ্ঞান না করে যা খুশি তাই বলছে। আরে BLO কেন, যে কোনো মানুষই অসুস্থ হতে পারে, যে কোনো মানুষই রোগে পড়তে পারে, যে কোনো মানুষই চিকিৎসার জন্য বাইরে যেতে হতে পারে, এটা কোনো আশ্চর্য বিষয় নয়। তো এই একটা বিএলওই কি দুনিয়ার মধ্যে অসুস্থ হলো ওই ডেটে? আর কি কোথাও কেউ অসুস্থ হয়নি? অতএব তৃণমূলের মাথা খারাপ, তৃণমূল এখন পাগল, তারা এখন আতঙ্কে ভুগছে। তারা আতঙ্কিতভাবে যে হাই আমাদের কি হবে, ব্যবসা, রাজনীতির ব্যবসাটা সব বন্ধ হয়ে যাবে, রাজনীতি ব্যবসা করে কোন রকমে চালাচ্ছিলাম, বড়লোক হচ্ছিলাম, সেটা বন্ধ হয়ে যাবে। অতএব এখন এলো মেলো পাগলের মতো প্রলাপ বকছে। এটা একটা ফালতু তৃণমূল রটাচ্ছে, এটা কোনো বিষয়ই নয়। যে কোনো দিন যে কোনো মানুষই অসুস্থ হতে পারে, যে কোনো দিন যে কোনো মানুষ কোনো অসুবিধায় পড়তে পারে। এতে এসআইআর বা এই সব কোনো বলে লাভ নাই। খুব সুস্থ মানুষ খুব ভালো বাড়িতে বসে আছে, ঘুমোচ্ছে, সেও অসুস্থ হতে পারে। অতএব এই কথাটা বলা মানে লোক হাসার ব্যাপার, লোক হাসার কথা বলছে তৃণমূল।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া,
মায়ের স্নেহ কন্যার সাজ,
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, Santiniketan road, Bolpur.
P Leathers Kolkata এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।
পিডি এন্টারপ্রাইজ, আপনার বাড়ির বিশুদ্ধ জলের বিশ্বস্ত ঠিকানা। আর ও ডোমেস্টিক এবং ইন্ডাস্ট্রিয়াল পিউরিফায়ার, চিলার এবং আয়রন গার্ড সব এক জায়গায়। অ্যাকোয়াগার্ড, কেন্ট, হিমালয়ান, হিন্ডওয়ার্ড সহ নামি সব ব্র্যান্ডের বিক্রি, ইনস্টলেশন ও দ্রুত রিপেয়ার সুবিধা। সাথে কিচেনে নামি দামি ব্র্যান্ডের চিমনিও পাবেন। যোগাযোগ করুন এই নম্বরে, বোলপুর, বীরভূমের। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, রঙে রাঙান, টাইলসে সাজান স্বপ্নের ঘর। ঠিকানা দুবরাজপুর রোড, ইলামবাজার। বার্জার পেন্টস এবং মানসম্পন্ন টাইলস। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, সৌন্দর্যের নতুন পরিচয়।
ভগবতী এন্টারপ্রাইজ, মান ও বিশ্বাসের প্রতীক, আপনার ঘর সাজানোর বিশ্বস্ত ঠিকানা। আমাদের পরিষেবা রেডিমেড অ্যান্ড কাস্টমাইজ মন্দির, টাইলস, গ্রানাইট এবং ফ্লোরিং সলিউশনস, স্যানিটারি ওয়্যার এবং সিপি ফিটিংস, ভ্যানিটি বেসিন এবং custom furniture, quality, design, durability সব এক জায়গায়। আমাদের ঠিকানা শান্তিনিকেতন রোড, সিটি প্লাজার পাশে, লক্ষ্মীনারায়ণ মন্দির সংলগ্ন।
নিজের হাতে গড়ে তুলুন makeup career. Bolpur Mona's Makeup Studio and Academy. Makeup শিখতে চান বা পারফেক্ট ব্রাইডাল লুক পেতে চান? এবার স্বপ্নকে দিন বাস্তবের ছোঁয়া। Two months advance makeup course, professional training ও প্র্যাকটিক্যাল ক্লাস, সার্টিফিকেট সহ সম্পূর্ণ কোর্স। সীমিত seat, book your seat now. Mona's Makeup Studio and Academy, আপনার সৌন্দর্যের পেছনের নিখুঁত স্পর্শ। বিস্তারিত জানতে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড। এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike, I T, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটান। ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড, ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন আট ছয় এক সাত ছয় শূন্য পাঁচ তিন শূন্য শূন্য এই নম্বরে। বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, আপনার চোখের জন্য সেরা গন্তব্য।
ধানের সুবাসে মাটির টান, আর সেই টানেই V K gold rice. V K gold rice, বাংলার চাল, বাংলার প্রাণ।
ঘোষ ইন্টেরিয়ার্স অ্যান্ড কনস্ট্রাকশন, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior, exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting সবকিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, আইসিআইসিআই ব্যাংকের পাশে। Modern look, perfect finish, your home deserve the best.